আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করেছি এই যে ভাত, ভাত রয়েছে এই যে, আর একটু পাতলা মুসুরির ডাল করেছি রাঁধুনি ফোড়ন দিয়ে, পাতলা মুসুরির ডাল এই যে রাঁধুনি ফোড়ন দিয়ে করেছি। আর একটু চিচিঙ্গা ভাজা, চিচিঙ্গার সাথে একটু আলু রয়েছে, চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে ভেজেছি। আর একটু সোয়াবিনের তরকারি করেছি। বললে এই গরমের মধ্যে মাছ ভাল লাগে না, এই একটু সোয়াবিনের তরকারি, এই যে সোয়াবিন অল্প করে আলু দিয়েছি, বেশি করে সোয়াবিন দিয়েছি। আমাদের বাড়ির সবাই আলু সোয়াবিন খেতে খুব পছন্দ করে, ওই জন্য একটু সোয়াবিনের তরকারি করেছি। সোয়াবিনের তরকারি আর চিচিঙ্গা ভাজা, ডাল, আর সঙ্গে আছে এই যে পাতলা টক করেছি আম দিয়ে, এই যে আম দিয়ে পাতলা টক। আচ্ছা, এই যে এটা আমি আবার চিনি কম খাই, আমাদের চিনি ব্যবহার কম হয়, এটা বাতাসা দিয়ে করেছি। একটু পাতলা টক করে মৌরি ভেজে উপর দিয়ে দিয়ে দিয়েছি। এটা খেতেও খুব ভাল লাগে আর শরীরটাও বেশ একটু ঠান্ডা থাকে। হুম, সবারই তো গরম লাগছে, বুঝতে পারছেন কি করা যাবে। যাদের ক্ষমতা আছে তারা কুলার এসি ব্যবহার করছে, আর যাদের ক্ষমতা নেই তারা ফ্যানের হাওয়াতেই সুখে আছে। আর যত প্রত্যেক বছরই দেখবেন বেশি ঠান্ডাও পড়ছে, বেশি আবার গরমও পড়ছে। হুম, তাহলে আজকে আমার এই রান্না, এই খাবো। এত গরম, গরমে কিছু ভালো লাগছে না, বারবার জল খাচ্ছি। আপনারাও সবাই বারবার জল খান, ওআরএস খান, ঠান্ডা জিনিসটা একটু বেশি করে খান। আর যদি প্রয়োজন না পড়ে রোদ্দুরে বেরোবেন না। রোদ্দুরে বেরোলে মাথা ঢাকা দিয়ে, মুখে মাস্ক দিয়ে, হাতে কভার দিয়ে, এরকম সাদা কভার পাওয়া যায়, ওটা দিয়ে ব্যবহার করে রাস্তায় বেরোন। খুব বেশি দরকার না হলে ব্যবহার করার দরকার নেই, রাস্তায় বেরোবার দরকার নেই। তারপরে একটু মাঝে মাঝে ডাবের জল খান। ডাবের যা দাম, আশি টাকা একশো টাকা এক একটা পিস। যাই হোক, তারপরে আপনারা কতিলা খেতে পারেন। কতিলা একরকম জিনিস আছে, আমি সেটা খাই, সারা রাত জলে ভিজিয়ে রাখি, সকালবেলা ওটাকে গোলাই চামচ দিয়ে গুলিয়ে খেয়ে নিই। ওটা খেলে পেটটা খুব ঠান্ডা থাকে, কোনো বদহজমও হয় না, আর গ্যাসের ওষুধও খেতে লাগে না, ওটা খাই। যাই হোক, আমি সবসময় ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার পাশে থাকুন। ধন্যবাদ।